আসসালামু আলাইকুম, আমি আরিনা আফরিন, কুড়িগ্রাম সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ের নবম শ্রেণীতে পড়ছি। আমি আজকে রিভিউ দিব যে যে ভুলগুলো বদলে দিল বিশ্ব, ডক্টর মোহাম্মদ আমিনের লেখা। মানুষের জীবনে ভুল হওয়া স্বাভাবিক, কিন্তু ভুলকে অবহেলা করা উচিত নয়। পৃথিবীর সকল বিখ্যাত মানুষই ভুল থেকে শিক্ষা নিয়ে সেই শিক্ষাকে জীবনের শক্তি হিসেবে ব্যবহার করেছেন। বইটিতে আবিষ্কারের পেছনের গল্পগুলো বর্ণনা করা হয়েছে, যেগুলো ভুল থেকে হয়েছে। বিজ্ঞানীরা ভুলগুলোকে এড়িয়ে না গিয়ে সেই ভুলের কারণ অনুসন্ধান করেছেন এবং সেই অনুযায়ী সেখান থেকে নতুন কিছু আবিষ্কার করেছেন। যে ভুলগুলো বদলে দিল বিশ্ব বইটিতে তেমনই কিছু ভুলের ঘটনা উল্লেখ করা হয়েছে, যেগুলো ভুল থেকে যে যে ভুলগুলো থেকে আবিষ্কৃত হয়েছে নতুন বস্তু এবং সেই নতুন বস্তু থেকে সুফল গ্রহণ করে পুরো পৃথিবীটাই বদলে গিয়েছে। পেনিসিলিন আবিষ্কারের কথাই আমরা বলি। পেনিসিলিন চিকিৎসা বিজ্ঞানের একটি অসামান্য আবিষ্কার। এটি পৃথিবীতে আবিষ্কৃত প্রথম অ্যান্টিবায়োটিক, যা যা ব্যাকটেরিয়া জনিত বিভিন্ন রোগ থেকে রোগের সংক্রমণ থেকে আমাদের রক্ষা করে। এটি কোনো সাধারণ গবেষণার মাধ্যমে হয়নি, হয়েছে ভুল থেকে। এটি আবিষ্কারের পর মানুষের মৃত্যুর হার অর্ধেক কমে গিয়েছে। বিখ্যাত চিকিৎসক এবং জীবাণুতত্ত্ববিদ আলেকজান্ডার ফ্লেমিং পেনিসিলিনের আবিষ্কারক। আবিষ্কারকালে তিনি ইংল্যান্ডের সেন্ট মেরিজ মেডিকেল স্কুলের ল্যাবরেটরিতে কাজ করতেন ল্যাবরেটরিতে কাজ করতেন তিনি সেই ল্যাবরেটরিতে স্টেফাইলোকাস নামের একটি ব্যাকটেরিয়া নিয়ে গবেষণা করছিলেন। এমন সময় তিনি স্কটল্যান্ড ভ্রমণের আমন্ত্রণ পান, সঙ্গে তার স্ত্রীও যাবেন। তো তারা দুজনে আলোচনা করে শুক্রবার যাওয়ার জন্য ঠিক করলেন এবং দেখতে দেখতে শুক্রবারও চলে এলো। তারা সবকিছু গোছগাছ শুরু করলো। এমন সময় ফ্লেমিং তার স্ত্রীকে বললেন যে আমি ল্যাব থেকে ঘুরে আসি, জাহাজ ছাড়তে এখনো অনেক দেরি আছে। মিসেস ফ্লেমিং তাকে যেতে নিষেধ করলেন, কারণ তিনি জানতেন ফ্লেমিং কাজ পাগল মানুষ, ল্যাবে গেলে তার অন্য কাজের কথা আর মনে থাকে না। তাই হলো, ফ্লেমিং ভুলে গেলেন তার স্কটল্যান্ড যাওয়ার কথা, তাই তিনি ঠিক সময় আসতে পারলেন না, সেখানে কাজে গিয়ে মগ্ন হয়ে গেলেন। মিসেস ফ্লেমিং ফ্লেমিংকে কল করলেন তাড়াতাড়ি আসার জন্য। তখন ফ্লেমিং তাড়াহুড়ো করতে গিয়ে স্টেফাইলোকাস জীবাণু ভর্তি যে পাত্রটা সেখানে ঢাকনা দিতে ভুলে গেলেন এবং অনেক বেশি তাড়াহুড়ো করতে এবং জাহাজ ধরার জন্য সে ল্যাবরেটরির মানে ল্যাবের হচ্ছে জানালাও খোলা রেখে বের হয়ে গেলেন। ল্যাবটি ছিল অনেক গুরুত্বপূর্ণ, আর এভাবে জানালা বন্ধ না করে বেরিয়ে আসা ছিল মারাত্মক ভুল। এমন ভুলের কারণে ভাইরাসগুলো ছড়িয়ে পড়তে পারতো, জীবাণুগুলো, এবং হচ্ছে মানুষগুলো হচ্ছে মারা যেতে পারতো। ইভেন কয়েক বছর আগে এমন ঘটনাও ঘটেছিল, জীবাণু পুরো শহরে ছড়িয়ে গিয়েছিল এবং হাজার হাজার মানুষ মারা গিয়েছিল। তো যাই হোক, ফ্লেমিং দুই সপ্তাহ পর হচ্ছে স্কটল্যান্ডে কাটিয়ে যখন ফিরলেন, তিনি তার গবেষণাগারে ঢুকে এইসব কাণ্ড দেখে পুরো অবাক হয়ে গেলেন এবং ভয়ে কাঁপতে থাকলেন।
তিনি গবেষণাগারে ঢুকেই দেখলেন সেই স্টেফাইলোকক্কাস ভর্তি যে জীবাণুর পাত্রটি ছিল সেখানে বাগান থেকে উড়ে আসা কিছু আগাছা পড়ে আছে। তিনি যখন সেই পাত্রটি পরিষ্কার করতে যাবেন তখন তিনি জীবাণুর কালচার এবং আচরণ দেখে অবাক হয়ে গেলেন। তিনি দেখলেন সেই আচা সেই আচরণ এবং কালচারের ব্যাপক পরিবর্তন ঘটেছে। তখন তিনি ভাবলেন এই আগাছাগুলোর মধ্যে নিশ্চয়ই কিছু আছে। তখন তিনি সেই আগাছাগুলো নিয়ে গবেষণা শুরু করলেন এবং দেখলেন আগাছাগুলোর মধ্যে এক ধরনের ছত্রাক রয়েছে। তিনি ভাবলেন এই ছত্রাকগুলোই হয়তো জীবাণু ধ্বংসের কারণ। তখন তিনি সেই ছত্রাকগুলো নিয়ে আবার পুনরায় গবেষণা শুরু করলেন এবং তখন তিনি হচ্ছে জীবাণু ভর্তি আরেকটা পাত্রে সেই ছত্রাকগুলো ঢেলে দিতেই সেই ছত্রাকগুলো সব মানে জীবাণুগুলো সব মরে গেল। তখন তিনি সেই দৃশ্য দেখে খুশিতে আত্মহারা হয়ে গেলেন। তারপর তিনি সেগুলোর ছত্রাকগুলোর বৈজ্ঞানিক নাম ছিল পেনিসিলিয়াম নোটেটাম, তাই তিনি নাম দিলেন এটার হচ্ছে পেনিসিলিয়াম। এটার জন্য তিনি উনিশশো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দে নোবেল পুরস্কারও পেয়েছিলেন। মানুষ মাত্রই ভুল হয়, আমাদের জীবনেও হয়তো অনেক সময় ভুল হয়ে যায়, কিন্তু আমাদের ভুলগুলোকে এড়িয়ে যাওয়া উচিত না। বিজ্ঞানীরাও অনেক ভুল করেছেন, কিন্তু তারা সেই ভুলগুলোর কারণ অনুসন্ধান করেছেন এবং সেই অনুযায়ী এগিয়ে গিয়েছেন। তো আমাদেরও উচিত সেই ভুলগুলোর কারণ অনুসন্ধান করা, আর পিছিয়ে না যাওয়া এবং এগিয়ে যাওয়া। ধন্যবাদ।